রাতেও খান দিনেও খান, মানে খাওয়ার তালে থাকেন সবসময়।
<chuckles>
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, যাক, এই যে খাইতে খাইতে তত বড় বানিয়ে ফেলেছেন নাকি? কোন না গেছিল।
আহা ভাই, ওইটা সেটা ভাই বল না বললেই না।
সুপ্রিয় দর্শক, এই ভাই নাকি এই মেয়েটিকে দৌলতদিয়া পতিতালয় থেকে বিবাহ করে নিয়ে নতুন করে সংসার করতেছেন। কিভাবে তাদের সংসার জীবন কাটতেছে আজকে জানার জন্য চলে আসছি আমি অনিকনগর পার্কে। আমি শুনতে পেরেছি তারা নাকি সকাল আটটায় থেকে এই অনিকনগর পার্কে ঘোরাফেরা করতেছে, আর তাদের কথা শুনতে পেরে আমি দেরি না করে জলদি তাদের কাছে চলে এসেছি। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। যে আমি আপনার বাসায় গিয়েছিলাম, সেইখানে গিয়ে আপনাদেরকে না পেয়ে, হ্যাঁ আপনার আম্মু মনে হয় বাসায় ছিল, উনি বললো যে আপনি নাকি অনিকনগর পার্কে চলে আসছেন।
হ্যাঁ।
আর আমি ভাবলাম যে যেহেতু পার্কটা এখান থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে যাওয়া যায়, তাহলে তাদের সাথে একটু দেখাই করে আসি। কতই না মিষ্টি একটা আপুকে এসে দৌলতদিয়া পতিতালয় থেকে বিবাহ করে নিয়ে আসছে, একটু চোখে দেখা তো দরকার আছে নাকি কোন ভাই?
হুম হুম।
তো আপু, আপনার সাথে ওনার দৌলতদিয়ায় মানে কিভাবে পরিচয়টা হয়েছে?
জি। যেভাবে মানুষের সাথে পরিচয় হয়, মানে কি আমাকে দেখছে অনেকদিন ফলো করছে কিন্তু বলে নাই। তারপরে
মানে আপনার সাথে সম্পর্ক হওয়ার আগে কয়দিন আপনার কাছে গেছে, যদি আপনি একটু খোলাসা করে বলতেন?
গেছে প্রায় দশ বারের মতন গেছে, কিন্তু কিছু করে নাই।
মানে মানে আপনার কাছে গেছে, টাকাও দিছে, কিন্তু আপনার সাথে ওই কাজগুলো হয় নাই, গল্প করে চলে আসছে।
খালি গল্প করে। না, কাজগুলো হয় না। হ্যাঁ।
তো ভাইয়া, এই যে এই মেয়েটিকে যে এইভাবে দৌলতদিয়া গিয়ে মানে গপ্প সপ্প করে টাকাগুলো নষ্ট করে থিয়ে আসছেন, পরবর্তীতে বিবাহ করছেন, বিয়ের পরও কি আপু আপনার সাথে ওই গল্পই করে না অন্য কিছু করে?
ভাইয়া না না ভাই, এটা কি আর সম্ভব? বিয়ের আগে গেছি আমি ওই জায়গায় কাজ করার জন্য, কিন্তু ওর প্রতি আমার একটা ভালোবাসা জায়গায় গেছিল, তাই আমি ওই কাজটা কোনো সময় করি নাই। আর এখন যেহেতু বিয়ে করছি, আমার স্ত্রী, ওটা তো করতেই হবে এখন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বিয়ের আগে মানে করেন নাই কিন্তু দৌলতদিয়া গেছেন, মানে একে ছাড়াও, আ ভাই একটু মাইন্ড করেন না, মানে একে ছাড়াও কি আপনি দৌলতদিয়া আরো কারোর সাথে রাখছিলেন, মানে থাকছিলেন?
হ্যাঁ গেছি। হ্যাঁ বলেন। না আসলে দৌলতদিয়া তো তো গেলে অনেক মেয়ের সাথে পরিচয় হয়, থাকা হয়।
ও আচ্ছা, এই বিষয়টা কি আপু জানে?
জানবে না কেন, অবশ্যই জানে।
হ্যাঁ।
ও তাহলে মাইন্ড করেন না তো।
না না না,
তো আপনাদের সংসার জীবন কেমন কাটতেছে এখন?
না, না। অনেক ভালো।
আর বাচ্চা কাচ্চা হবে কতদিনের মধ্যে?
<chuckles>
সেটা তো ভাই বলা যায় না, সেটা হচ্ছে আল্লাহর উপর।
না এখনো পেটে যায় নাই নাকি?
না।
কতদিন হলো আপনার সংসার জীবন চলতেছে?
এই তো ছয় মাস রানিং।
ছয় মাস। না ছয় মাসে তো অলরেডি একটা বাচ্চা প্রায় মনে করেন দুনিয়াতে আসার মানে প্রস্তুতি নেওয়া হতো যদি চাইতেন আপনারা, তো নেন নাই কেন?
নেই নাই, তবে এখন নেওয়ার চিন্তা ভাবনা আছে।
এখন নেওয়ার চিন্তা ভাবনা আছে। যাই হোক, এই পার্কে আসছেন তো আপুকে কি খাওয়ালেন?
জি। কি আর খাওয়া, পার্কে তো বেশি কিছু নাই, বাদাম খাইলাম দুজনে।
বাদাম খেলেন, মানে টিপা টিপি, মানে ওই রাতেও খান দিনেও খান,
আর টিপা টিপি।
<chuckles>
মানে খাওয়ার তালে থাকেন সবসময়।
হ্যাঁ ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, যাক, এই যে খাইতে খাইতে তত বড় বানিয়ে ফেলেছেন নাকি কোনো না গেছিল?
আহা ভাই, ওইটা সেটা ভাই বল না বললেই না।
আচ্ছা যাই হোক, আসলে আমি দুষ্টামির ছলে কথাটা বললাম, আপনাকে মাইন্ড করেন না। হ্যাঁ, তো আপু, তো
না
হ্যাঁ।
আপনার স্বামী এই যে আপনার স্বামীর সাথে বর্তমানে যার সাথে বসবাস করতেছেন, তো দৌলতিয়ায় যতদিন আপনি থাকছেন সেইখানে যে টাকা পয়সা ইনকাম করছেন সেগুলো কি আপনি আপনার স্বামীর হাতে তুলে দিচ্ছেন না আপনার কাছে আছে?
হ্যাঁ। হ্যাঁ, হ্যার কাছে চাইছিলাম তুলে দিতে, কিন্তু হে নেয় নাই।
মানে আপনার আমানত, আপনার রুজি, আপনার দেহ দিয়ে ইনকাম করা টাকা আপনার কাছেই রয়েছে, ভাই এখনো সেই টাকার মধ্যে হাত দেয়নি।
হ্যাঁ। না।
যত এই যে যত গয়নাগাটি, তারপরে এই যে সুন্দর সুন্দর ড্রেস, তারপরে হাতে বড় বড় বালা, এগুলো কি ভাই দিছে নাকি আপনার আগে ছিল?
হ্যাঁ দিয়েছে।
ও হ্যাঁ, কিনে দিছে।
হ্যাঁ।
যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার কথা শুনে যে ভাই আসলে অনেক ভালো মনের মানুষ। কারণ এই জগতে এই জামানায় দৌলতদিয়া পতিতালয় থেকে একজন মেয়েকে বিবাহ করে সংসার করা ছেলে হাজারে একটা পাওয়া মনে হয় মুশকিল হবে, তাই তো?
হ্যাঁ।
তো আপনার এনাকে পেয়ে আপনার মানে নিজের কতটা ফিল হয় যে আমি এরকম একটা স্বামী পাইছি, কপাল মানে কতটা ভালো মনে হয় নিজের কাছে?
নিজের কাছে অনেক লাকি মনে করি।
আপনাকে অনেক মানে লাকি মনে করেন।
হ্যাঁ।
আমার তো মনে হয় উনি আপনার ছেলের বয়সে হবে এরকম লাগতেছে।
না না ভাই, আসলে ওর স্বাস্থ্য একটু বেশি কিন্তু বয়স তো অল্প ভাই।
আপনার বয়সটা কত আপু?
আমার বেশি না, উনিশ।
উনিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, উনিশ বছরে মানে অনেক। যাই হোক, আল্লাহর দান, এটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ আল্লাহ তাআলা কাকে কতটুকু দিবে সেটা তার ব্যক্তিগত, তিনি সৃষ্টিকর্তা, তিনি সেটা ভালো জানে, তাই না? যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আসলে এই ঘটনাটি জানার জন্যই আমি এনাদের বাসায় গিয়েছিলাম। আপনাদের আগের ভিডিওতেও বলেছি যে দৌলতদিয়া পতিতালয় থেকে এক ভাই, আমাদের কাছের লোক, সে একটি মেয়েকে বিবাহ করে নিয়ে বাসায় নিয়ে সংসার করতেছেন। আসলে এই ব্যক্তিটা কতটুকু মহা মহৎ কাজ করেছেন সেটা আপনারাই ভালো বলতে পারবেন, কেননা একটি মেয়েকে খারাপ কাজ থেকে ফিরিয়ে এনে তাকে নতুন করে সংসার দিয়ে নতুন করে বাঁচার সুযোগ করে দিয়েছেন এই ভাইটি। তো এই ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে নতুন কাউকে নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।